আসলে শিকদার হাসপাতালে আইছি। মাহিদ, তুমি ভয় পাইছিলা? ভাবছিলা কি রক্ত পরীক্ষা দিব? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমরা আসলে কোথাও বেড়াতে যাচ্ছি না। সাইদ, আমরা কোথায় যাচ্ছি?
জি, আমরা ডাক্তারের কাছে যাচ্ছি।
আমরা একটু ডাক্তারের কাছে যাচ্ছি। মানে আসলে রোজা থেকেই যাব, কিন্তু রোজার দিন যাওয়া হলো না, ঈদের পর তো সব বন্ধ। তো ভাবলাম কালকে তো সাইদের স্কুল খোলা না, কালকেই না খোলা? মাহিদ, তোমার কলেজ কবে খোলা?
আমার কলেজ খোলা, যে সামনের রবিবারটা খোলা।
সামনে রোববারতে। তো যাই হোক, মানে সাইদের স্কুল যেহেতু কালকে থেকে খোলা, মানে ডাক্তার দেখাবো আমি সাইদ, তো এটার জন্য ভাবছি আজকেই যাই। আর আমি তো শেয়ার করি সবই আপনাদের সাথে, তো ডাক্তার দ্বারা যাবো এটা শেয়ার করবো না, ছেলেরা বলতেছে এটা আর করতে হবে না। তা আমি তো টুকটাক সবই দেখাই, আর দেখাবো কোন ডাক্তারের কাছে যাই, মানে কোন হাসপাতালে যাই, তো সাথে থাকেন। আর জানি না ওইখানে কতটুকু কি দেখাতে পারবো না ডাক্তারের কাছে, মানে হাসপাতালে যাওয়ার পরে। আর আমার ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখুন আজকের ব্লগটি, আজকে একটু অন্য রকমের ব্লগ আমাদের। তো জানি না কতটুকু দেখাতে পারবো আপনাদের, তারপরও চেষ্টা করব দেখাতে, তো সাথে থাকেন। যাচ্ছি, মাহিদা আগে গেছে রিস্কার জন্য। এটা হলো মাহিদের ফাইল। আমরা এসে পড়লাম ঘাটে। আমরা এই যে ট্রলারে যাব, ট্রলার এসে ভিড়ল। মাহিদ, রোদ অনেক না, ছাতা নিয়ে আসলে ভালোই তো সাইদ। দেখেন সাইদের চুলকাও যাইতেছে, রোদ আর মাথা গরম হয়ে গেছে না। তো এই যে মানুষ নামলে আমরা উঠবো ট্রলারে। সাইদ পরে যাও, মানুষ নাই মালুক, এখানে কিনারে খাড়ো। সাইদ থাকাও। তা আমরা তো বসে পড়লাম ট্রলার উঠে, এখন ছাড়বে না, পুরো ট্রলার ফাঁকা, মানে মানুষ না উঠলে ছাড়ে না। দেখ সাইদ এমন করে রেখেছে, দেখছিস?
দেখছি ডাক্তার দেখানো শেষ হলো। আমরা আসলে শিকদার হাসপাতালে আইছি, তো ওইখানে ভিডিও তো করা নিষেধ। এই যে আমাদের তিনজনের তিনটা। সাইদ, তোমারটা কো? আমারটা একসাথে না ছিল? এই যে হ্যাঁ, এই যে তিনটা। তো সাইদ তো ভয় পাইতেছিল, ভাবছিল হয়তো ওরা রক্ত পরীক্ষা দিব। আসলে আমরা চর্মরোগের ডাক্তার দেখাইলাম, অ্যালার্জি সমস্যা হয়েছে আমাদের। তো এখন বাসায় চলে যাব। যাবে যাবা? আসো। তো এই তো দেখেন, এটা হাসপাতালের মেইন গেট। হেঁটে হেঁটে তারপর রিক্সা নিতে হইব। মাহিদ, তুমি ভয় পাইছিলা? ভাবছিলা কি রক্ত পরীক্ষা দিব? সাইদ দেখছো, ওই তো ভাইয়া কেমন করছে টলারে বইয়া। এই যে আমরা এখন ওষুধ নিতে আসলাম ফার্মেসিতে। তো এই দেখেন কত ওষুধ আমাদের তিনজনের। এই যে এটা মাহিদের ওষুধ, এগুলা, আর একটা মলম, এটা আমার, এই যে আমার নাম হামিদা চৌধুরী। আর এটা হলো সাইদের, এই যে সাইদ নাম। এই হলো আজকে আমাদের ওষুধ। এই তো বাবু। তো এই যে দেখেন এখানে আমাদের 2টা বেজে গেছে। কই মাহিদে? মাহিদ কই গেছো? 2টা তো বাইজে গেল ওষুধ কিনতে কিনতে। আর কি করবা? মানে বাসায় যে রান্না করুম কোন সুম, এখান থেকে একটু খাওয়া দাওয়া করে যাবা। তো আমাদের তো দেরি হইলো আজকে, মানে এখন বাসায় যা রান্না করব কখন।
সাইড লয়ে বসছি, মানে ওষুধ এখনো শেষ হয়নি, অনেক ওষুধ তো মানে কোনটা কোন বেলা খামু ওইটা সব লেখা দিতেছে। তাই আমার পা ব্যথা হয়ে গেছে, আবার একটু বসলাম। আমি সাইডে ক্ষুধা লাগছে, বাইজা গেছে 2টা, বাসায় যা রান্না করবো। সাইডকে আম্মু এখান থেকে কিছু আমরা হালকা পাতলা খাইয়া যাই। তাই কি খাইবা তাইলে সাইড হালকা পাতলা বলতে?
অনেকদিন ধরে গিরি খাইতেছে।
খাও গা, গ্রিল, এই যে কত গ্রিল আছে।
তুমি খাওয়া না অনেক।
আর সাইডে আজকে মাহিদ কি ভয়টা পাইলো, ভাবছি কি রক্ত পরীক্ষা নিব।
হ্যাঁ।
দেখছেন তো সকাল থেকে আর মনটা কেমন খারাপ হচ্ছিল।
কদিন মাসে 3 টাকা।
আল্লাহ। একবার তো মাহিদের রক্ত পরীক্ষা নিচ্ছিল অনেক আগেই, তো অ্যালার্জির লিগা। তো সাইড ভাবছে জ্বরও মনে হয় নিব রক্ত পরীক্ষা, ভয় কাটছে তো না। সবসময় তাও রক্ত পরীক্ষা করে না, আজকে তো আমাকে ওষুধ দিল। আসলাম, এই যে দেখেন এক গাছে ওষুধ দিছে। এটি বাসায় যাইয়া আমাদের যা যা আলাদা করব।
প্রথমে আমি ডরাই গেছিলাম।
তো আমরা তো এখন আসলাম, সাইদ মাহিদ বলতেছে যে আম্মু ক্ষুধা লাগছে আসো। আর আইসা আমরা অর্ডার দিলাম, সাইদ বলতেছে আম্মু বাসাতে তো আমরা পোলাও মোলাও খাইছি, তো এখন আমরা গ্রিল খাই না, নান রুটি আর গ্রিল। তো সেটা অর্ডার দিছি, আসতেছে, মানে দেরি লাগে একটু।
খাই
তো মাহিদ তুমি এটাই অর্ডার দিলা না, আমরা তিনজনে একই খাবার খাবো। সাইদ জি, আর তুমি খুশি? কালকে তো আবার সাইদের স্কুল খোলা, তাই আসলে আজকে ডাক্তারের কাছে আসলাম। এখন আপনারা তো ভাববেন যে কিসের জন্য ডাক্তারের কাছে আসলাম। তো বললাম তো আমরা চর্মরোগের ডাক্তার দেখাইলাম। অনেকদিন ধরে আমরা তিনজনে মানে চর্মরোগের ইয়েতে মানে অ্যালার্জির সমস্যা আর কি, তাই আজকে আসলাম। এখন রান্না বাড়াতে কিছু করে আসি নাই, যাই হোক মাহিদ ভালোই হইলো না, মানে দুপুরে আমাদের বাইরে খাওয়াটাও হইলো। বলবা তুমি কিছু? আর ভয়ে মুখ ধ্যান শুকায় গেছে, কি ভয়টা পাইছিল দেখছিলেন আপনারা ট্রলারে বইসা, মানে কি কমু ওর। তো যাই হোক ভয় তো এখন আর নাই। আর আমার প্রচুর মাথাটা ধরছে, মানে প্রচুর রোদ ছিল, ভয় পরে যায়।
ভয় পরে একটু জ্বর, এখন এটা ঠান্ডা।
আর সাইদের জন্য আসলে বিশেষ করে আমি আরো খাইতে আসলাম, যেহেতু সকাল থেকে ওর মনটা অনেক খারাপ আসছিল, যে ওর ডাক্তারের নাম শুনলেই ভয় পাই, যে কি কি জানি ডাক্তার আর করবো, একটা সুইরে আসলে অনেক ভয় পায় সাইডে। তাই এখন ওর মন খুশি করাতে যেহেতু বললো, ভাবছি যে বাসায় যাইয়া রান্না করে খাওয়ামো। মানে ছেলেরা বললো, বিশেষ করে সাইদ বললো দেখা। আর আমার মাথা প্রচুর ব্যথা করতেছে, রোদে বসে আছিলাম ট্রলারে, এখনো আসেনি খাবার, আসবো। তো এই যে আমাদের খাবার চলে আসছে এখন। মাহিত, তুমি এটা অর্ডার দিছিলা? এটা তোমার স্প্রাইট
আচ্ছা সাবিন, আমারটা একটু কম কে?
খাই একা কম গেছে। তা আমি আর সাইদ কালোটা অর্ডার দিছি, মানে কোকা কোলা। আর মাহিত, তোমার কি সিলা খাবে না রাম খাবা?
না।
রাম খাবা? আমি এখন খাওয়া শুরু করি। আসলে আমার মাথা ব্যথা করতেছে, মানে সাইদ খাও তুমি,
রুটি না রেখে দিতে
এখান থেকে চিরা খাও। এই যে আমি আসলে মাহিদকে দেখাই পারতাছি না, যেহেতু মাহিদ করতেছে। মজা আছে না? তো দর্শক, আজকে তো আমি ডাক্তারের কাছে আসলাম, মানে কি বলে, আসলে আমি দেখাতে পারি নাই হাসপাতালের ভিতরে ইয়াগুলা, এখানে আসলে ভিডিও করা নিষেধ ছিল, তাই ভিডিও করতে পারি নাই। তারপর আর যতটুকু পারি সম্ভব হয়েছে আমি দেখাইছি আপনাদের। তো আজকে তো আমার আর কোনো কাজ নাই বাসাতে, এখান থেকে আমরা বিদায় নিব।
বিদায় নিয়ে এখনই নিয়ে।
আমরা এখন বিদায় নিয়ে নিই না।
আজকে ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার হামিদা চৌধুরী ব্লগটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আমার এই ভিডিও দেশ এবং দেশের বাহিরে যারাই দেখেন, আমাকে সবাই আপনারা সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার সবাইকেই বলছি আর কি, দেশ এবং দেশের বাহিরে সবাই আমাকে সাপোর্ট তো করেনি, লাইক কমেন্ট করেন সাথে, আর সাবস্ক্রাইব করেন। এটা হলো গা আসলে আসল, মানে অনেকে শুধু কমেন্ট করে, কিন্তু সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওটি দেখার পরে লাইক কমেন্ট করবেন। বা তুমি কিছু বলো, আমি তো এখানে বিদায় নিয়ে নেই না?
আজকে ব্লগটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই আর কি।
খাও, এটা খাইনি হয়। হ্যাঁ, সেটাই। তো আজকে এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফিজ।